হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ বিকেলে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রিঙ্কি, চলে আসলাম লাইভে। তো তোমরা বন্ধুরা যারা অনলাইনে রয়েছো, তো একটু লাইভে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। অলরেডি দেখো আমি লাইভে চলে আসলাম। অলরেডি লাইভে চলে এসেছি। তো বন্ধুদের কাউকে দেখতে পাচ্ছি না, তো বন্ধুরা একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। নেটের এতটাই সমস্যা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা রয়েছো তো লাইভে। তো বন্ধুরা একটু কমেন্ট করো, ঠিক আছে, কে কোথা থেকে দেখছো।
আচ্ছা, যারা লাইভে রয়েছো, আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, তো তোমরা একটু প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করে জানিও যে লাইভটা পরিষ্কার আসছে কিনা, দেখা যাচ্ছে কিনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা যারা লাইভে রয়েছো। তো শুভ সন্ধ্যে শুভেচ্ছা, গুড ইভিনিং। শীতের শীতের মানে শীতকাল যেহেতু, তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। জানি না লাইভটা চলছে কিনা, দেখা যাচ্ছে কিনা ঠিকভাবে। আচ্ছা, হামিন, হ্যালো ফ্রেন্ডস, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানান। আমি খুব ভালো আছি। হামিন, আচ্ছা, বলছে আপু কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, কোথা থেকে দেখছো। তো সব বন্ধুরা যারা লাইভে রয়েছো, তো তোমরা একটু কমেন্ট করে যাবে কে কোথা থেকে দেখছো লাইভটা, আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। গৌতম ঘোষ, কেমন আছি? খুব ভালো আছি ফ্রেন্ড, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান, কোথা থেকে দেখছেন। আচ্ছা, আচ্ছা, কোথা থেকে দেখছেন? কাঁচরাপাড়া। আচ্ছা আচ্ছা, কাঁচরাপাড়া তো সামনেই আছে। কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া খুব ভালো জায়গা। কাঁচরাপাড়া তো জমজমাট একটা পরিবেশ। কাঁচরাপাড়া খুব ভালো জায়গা। তো অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ড লাইভে আসার জন্য। সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। তো তোমরা বলো, আর ইউটিউব সম্পর্কে কোনো কিছু কথা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা, কমেন্ট করে জানিও। সবাইকে আমার তরফ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি। তো যেসব বন্ধুরা ওয়াচিং করছো বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাও কি কোথা থেকে দেখছো লাইভটা। দেখো একটা কথা বলি, তো যেসব বন্ধুরা রয়েছো, তো কেউ কেউ তো যারা যারা সম্মান করতে জানবে, ঠিক আছে, তো মা বোনকে যারা সম্মান করতে জানবে তারাই লাইভে থেকো, ঠিক আছে।